প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসলাম কক্সবাজার শহরের সাঁতার শিখার একমাত্র প্রতিষ্ঠান কক্সবাজার সুইমিং ট্রেনিং স্কুলে। বন্ধুরা, আপনারা জানেন সাঁতার একটি গুরুত্বপূর্ণ এবং পানিতে জীবনের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় একটি শিক্ষা। এই শিক্ষা জানলে পানিতে নিজকে সুরক্ষা করা যায়। আজকে আমি কক্সবাজার সুইমিং ট্রেনিং স্কুলের বিভিন্ন কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ নদীমাতৃক এক দেশ। চারদিকে নদী, খাল, বিল আর সমুদ্র আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই পানি কখনো কখনো হয়ে ওঠে মৃত্যুর কারণ। প্রতি বছর গড়ে 18,000 শিশু পানিতে ডুবে প্রাণ হারায়, যা দেশের শিশু মৃত্যুর অন্যতম বড় কারণ। এই ভয়াবহ বাস্তবতাকে পরিবর্তনের জন্য প্রয়োজন সচেতনতা এবং দক্ষতা। আর সেই দক্ষতার নাম সাঁতার। বাংলাদেশের দক্ষিণের সমুদ্র তীরবর্তী শহর কক্সবাজার শুধু বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য নয়, আজ পরিচিত হচ্ছে একটি মানবিক ও জীবনমুখী উদ্যোগের জন্য, শিশুদের সাঁতার শিক্ষা। 2023 সালে প্রতিষ্ঠিত কক্সবাজার সুইমিং স্কুল, যার অবস্থান হোটেল শৈবাল সুইমিং পুলে। এই স্কুলের লক্ষ্য প্রতিটি শিশুকে সাঁতার শেখানো, তাদের আত্মবিশ্বাসে গড়ে তোলা এবং ভবিষ্যতের সাঁতারু তৈরি করা। স্কুলটি পরিচালনা করছেন একজন দক্ষ পরিচালক। এখানে প্রশিক্ষণ দেন দুজন প্রশিক্ষক, একজন পুরুষ ও একজন মহিলা।
প্রশিক্ষণ চলে সপ্তাহে ২ দিন, শুক্রবার ও শনিবার। প্রতিদিন দুটি ব্যাচে প্রশিক্ষণ হয়, সকাল ১০টা থেকে ১১টা ৩০ মিনিট এবং বিকেল ৩টা থেকে ৪টা ৩০ মিনিট পর্যন্ত।
এখানে সাঁতার শিখাতে এসে আমি খুবই খুশি, কারণ আমার মেয়েটা পানিকে এত ভয় পেত যে প্রথম প্রথম খুব ভয় পেত, কিন্তু ট্রেনারদের এত সুন্দর করে শেখানোর জন্য যে এখন আমার মেয়ে আর পানিকে ভয় পাচ্ছে না। শৈবাল এক পয়েন্টে এসে এখানে সাঁতার শিখিয়ে আমি খুবই খুবই খুশি যে আমার মেয়ে শিখতে পেরেছে। ভীতু মেয়েটা সাহসী হয়েছে, এখন আর পানিকে দেখলে সে ভয় পায় না, এখন সে নিজের ইচ্ছেই সাঁতার কাটছে। অনেক অনেক ধন্যবাদ।
এই স্কুলে শুধু সাঁতার শেখানো হয় না, শেখানো হয় আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা। শিক্ষার্থীদের বয়স সাধারণত ৬ থেকে ১৪ বছরের মধ্যে।
সাঁতার শেখা খুবই গুরুত্বপূর্ণ। নদীমাতৃক দেশে অনেক নদী আছে, কখন কি বিপদ হয়ে যাবে কিছুই বলা যাচ্ছে না। তো আমি সাঁতার শিখতে পেরেছি, আমি খুবই খুশি। আমার সাঁতার করতে এখন খুবই ভালো লাগে। প্রথম প্রথম আমি খুবই ভয় পেতাম, কিন্তু এখন আমার খুবই ভালো লাগে সাঁতার।
এই প্রশিক্ষণের ধারাবাহিকতায় কক্সবাজার সুইমিং স্কুলের শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায়ও অংশ নিচ্ছে। সেরা সাঁতারু খোঁজে বাংলাদেশ ২০২৫-এ কক্সবাজার সুইমিং স্কুলের ৩ জন সাঁতারু ইয়েস কার্ড পেয়েছেন। তারা বাংলাদেশ নৌবাহিনী ও বাংলাদেশ সুইমিং ফেডারেশনের অধীনে উচ্চতর প্রশিক্ষণ ও শিক্ষাবৃত্তি অর্জন করেছেন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে আমাদের বাংলাদেশে প্রতি বছর 18,000 শিশু পানিতে ডুবে মৃত্যুবরণ করে। অথচ এই সাঁতার না জানার কারণে আমাদের দেশের যে মৃত্যুর হারটা অনেক বেশি। আমরা অভিভাবকগণ যদি একটু সচেতন হই, এই মৃত্যুর হারটা আমরা কমিয়ে আনতে পারি। 2023 সাল থেকে আমরা শিশুদের সাঁতার শেখানোর এই প্রতিষ্ঠান ওপেনিং করেছি। অদ্যাবধি আমরা 500-র উপরে শিশুকে সাঁতার শেখাতে সমর্থ হয়েছি। আমরা আগামী দিনে আমরা চাই প্রতিটা মা বাবা যেন সচেতন হয় এবং তাদের সন্তানদের যেন সাঁতার শেখানোর জন্য এই সুইমিং স্কুলে নিয়ে আসে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
২০২৩ সালে জেলা প্রশাসনের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব বিভীষণ কান্তি দাস ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপ্তি চাকমা শুভ উদ্বোধন করেন এই স্কুলের।
আসলে সুইমিং মনের ইয়া বৃদ্ধি করে, শক্তি বৃদ্ধি করে এবং শারীরিক সক্ষমতা বাড়ায়। যে কোনো শিক্ষারই একটি প্রাতিষ্ঠানিক রূপ দরকার। কক্সবাজারে এই সাঁতারের উপরে যে প্রাতিষ্ঠানিক কক্সবাজার সুইমিং ক্লাব খুবই যুগোপযোগী এবং এটা আমাদের কক্সবাজারের প্রথম এবং একমাত্র। তা আমি আমার বাচ্চাদেরকে, আমার মেয়ের, আমার বাচ্চাদের শারীরিক সক্ষমতা এবং মানসিক সক্ষমতা বাড়ানোর জন্য আমি এখানে প্রতিদিন প্রতি ইয়ে নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে।
অনূর্ধ্ব ১৪ সাঁতার প্রশিক্ষণ ও প্রতিযোগিতা আয়োজন করেছে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা। বাস্তবায়ন করেছে কক্সবাজার সুইমিং স্কুল। সহযোগিতায় ছিল হোটেল শৈবাল ও বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। কক্সবাজার সুইমিং স্কুল আজ শুধু একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটি একটি স্বপ্নের জায়গা, যেখানে শিশুরা শেখে আত্মবিশ্বাস, সাহস আর ভবিষ্যতের প্রতি বিশ্বাস। আপনি দেখছেন Dekha, আমরা খুঁজি গল্প, যেখানে অনুপ্রেরণা লুকিয়ে আছে জীবনের ভেতরে। সাবস্ক্রাইব ও ফলো করুন Dekha। একসাথে দেখি, শিখি, বদলে দিই।